Hello বন্ধুরা, অনেক হয়েছে ট্যুর, ট্রাভেল, এখানে যাওয়া সেখানে যাওয়া, মনটা কিন্তু আমার কদিন থেকে শুধু খাই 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 করছে। আর ইচ্ছে করছে অনেক দিন হয়ে গেল কোনো Buffet ট্রাই করিনি। আর বাড়ির কাছে যখন এইরকম একটা রেস্টুরেন্ট রয়েছে, তাও আবার যেখানে দিচ্ছে UNLIMITED Buffet, হ্যাঁ ঠিক শুনছো, UNLIMITED Buffet, তাহলে সেই রেস্টুরেন্ট ফেলে আবার অন্য কোথাও কেন যাব? তাই বন্ধুরা আমি তো চলে এসেছি। কোথায় এসেছি সমস্ত কিছু বলবো বলবো, একটু ধৈর্য ধরো, শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখো, সমস্ত কিছু ডিটেলস তোমাদের জন্য এই ভিডিওতে থাকবে। বন্ধুরা আমি চলে এসেছি the air and fire রেস্টুরেন্টে, ফ্যামিলি রেস্টুরেন্টে। এখানে ঢুকলাম জাস্ট ভেতরে, আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখো, সত্যি গুড অ্যাম্বিয়েন্স। মানে এইরকম একটা অ্যাম্বিয়েন্সে বসে Buffet ট্রাই করা, এইরকম সুযোগ আশা করি তোমরা কেউ হাতছাড়া করবে না। আমি তো করিনি, তাই আমি চলে এসেছি। বন্ধুরা তোমরা যদি আমার এই ভিডিও চ্যানেলের ভিডিওটা দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা যদি যাও রেস্টুরেন্টে, সেক্ষেত্রে কিন্তু এখানকার ওনার জানিয়ে দিয়েছে তোমাদের জন্য থাকবে স্পেশাল একটা ডিসকাউন্ট। সেটা কি সেটা জানার জন্যই তো তোমাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। বন্ধুরা Veg Non veg দুই রকমের Buffet কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো এবার তোমাদেরকে জানিয়ে দিই যে এই the air and ফায়ারে তোমরা কিভাবে আসবে। Dumdum স্টেশন থেকে নাগেরবাজারগামী যে কোনো অটো ধরে Dumdum মতিঝিল অ্যাভিনিউয়ে নামবে, আর মতিঝিল অ্যাভিনিউয়ে নেমেই কিন্তু দেখতে পাবে রাস্তার পাশেই রয়েছে the air and fire family restaurant. তো বন্ধুরা অ্যাড্রেস তো পেয়ে গেলে, তাহলে আর চিন্তা কি? ও আচ্ছা, তোমাদেরকে এখন খাবারগুলো একটু জাস্ট দেখিয়ে নিতে হবে, আর তারপরে রিভিউগুলো দিতে হবে কোন খাবারের টেস্ট বেশি ভালো, তাই তো? হ্যাঁ একদম ঠিক আছে, তোমাদের কথা মতো আমি সেই দিকেই এগোচ্ছি। তো আগে তোমাদেরকে আগে খাবারগুলো আমি জাস্ট দেখিয়ে নিচ্ছি, দেখো খাবারগুলো। হ্যাঁ দেখার পরে আমি এবার একটা একটা করে যখন ট্রাই করব তোমাদেরকে অবশ্যই জানাবো। তবে হ্যাঁ, আগেই তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী যে হয়তো খেতে খেতে খাবারে যদি আমি মগ্ন হয়ে যাই, সেক্ষেত্রে কিন্তু এক দুটো আইটেম কিন্তু তোমাদেরকে দেখানোতে মিস হয়ে যেতেই পারে, সেক্ষেত্রে আগেই তোমরা কিন্তু আমাকে ক্ষমাটা করে দিও। যাই হোক, তোমাদেরকে মোটামুটি একদম ডেজার্ট পর্যন্ত দেখিয়ে দিলাম, মেন কোর্সটা দেখালাম। স্টার্টার আইটেমটা এলে তখন তোমাদেরকে আমি দেখিয়ে দেবো স্টার্টারে কী কী আছে। তো বন্ধুরা কথা বলতে বলতে কিন্তু আমাদের জন্য চলে এসেছে welcome drinks. এটা কিন্তু তোমরা ওয়ান টাইম পাবে, সেটা তোমরা মেনু কার্ডে দেখে নিও, আর মেনু কার্ডে কী কী আছে সেটা ভিডিওটা পজ করে করে তোমরা দেখে নিতে পারো। তা যাই হোক, আমাদের জন্য চলে এসেছে ভেজ স্টার্টার। তার মধ্যে ছিল পাইনাপেল, ছিল ছিল বেবি কর্ন, তার সঙ্গে ছিল পটেটো ছিল। তা আমার কিন্তু বেস্ট লেগেছে বেবি কর্নের যে স্টার্টারটা ছিল সেটা, ওটা অসাম লেগেছে। আর তারপরেই ভেজ স্টার্টার শেষ করতে না করতেই চলে এসেছে আমাদের জন্য নন ভেজ স্টার্টার। তারপরে চিকেন, ভাবতে পারছো চিকেন প্রেমীর সামনে যখন এরকম চিকেন স্টার্টার আসে সে কি আর অন্য কোনো দিকে চোখ দিতে পারে? যাই হোক, চিকেন স্টার্টারগুলো মোটামুটি এখানে দুটো আইটেম ছিল, দুটো আইটেমই আমার ভালোই লেগেছে। তার সঙ্গে ছিল ফিশ ফিঙ্গার ছিল, ওটা ওই যে বললাম মাঝে একটা দুটো একটু মিস হয়ে যেতেই পারে যদি খাবারে আমি ডুবে যাই। যাই হোক, তো মোটামুটি স্টার্টার আইটেমটা যতটুকু পেরেছি কমপ্লিট করলাম। আর তারপরে চলে যাচ্ছি এবার মেন কোর্সে। মেন কোর্সের মধ্যে ফার্স্টে যখন আমি নিয়ে নিলাম এইদিকে রায়তা, এখানে একটা স্যালাড ছিল, দু তিন রকমের স্যালাড ছিল, স্যালাডগুলো সবগুলো ট্রাই করেছি। তবে রায়তাটা বেস্ট লেগেছে আমার, রায়তাটা সত্যিই বেস্ট লেগেছে। তোমরা এলে কিন্তু অবশ্যই রায়তাটা অবশ্যই একবার হলেও ট্রাই করো। আমি প্রত্যেকটা আইটেমই একবার করে হলেও ট্রাই করেছি। নিয়ে নিয়েছিলাম রাইস, তার সঙ্গে ছিল পাশে নিয়েছিলাম একটু পোলাও নিয়েছিলাম, মিক্সড ভেজ ছিল। মিক্স মিক্সড ভেজ যেটা ছিল না সেটার টেস্ট সত্যি কথা বলতে ভীষণই ভালো ছিল, ভীষণ টেস্টি ছিল। আর পোলাওটা তোমরা কিন্তু এলে অবশ্যই ট্রাই করো, অবশ্যই কিন্তু তোমরা পোলাওটা ট্রাই করো। বন্ধুরা, তোমাদের জন্য এখানকার যিনি ওনার আছেন উনি কিন্তু লাস্টে বাইট দিয়েছেন, সেটা তোমরা লাস্টে অবশ্যই দেখে নিও। আর হ্যাঁ, তোমাদের যদি আরও কোনো কোয়ারি থেকে থাকে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমার যদি সেটা আমার জানা থাকলে অবশ্যই তোমাদের কমেন্টের আমি রিপ্লাই দিয়ে দেবো। যাই হোক, চলে গেছিলাম মাটন বিরিয়ানিতে। তো আমার যেহেতু মাটনটা অতটা ফেভারিট নয়, তো মাটন বিরিয়ানি আমি খুব একটা পছন্দ করি না, তাও ট্রাই করেছি। তোমরা যারা ভালোবাসো তোমরা অবশ্যই এসো, এসে তোমরা ট্রাই করো। আনলিমিটেড মাটন আছে। আর চাউমিনটা আমার বেস্ট লেগেছে, চাউমিনটা আমার সত্যিই খুব ভালো লেগেছে, আমি চাউমিনটা ট্রাই করেছিলাম। তারপরে চলে গেছিলাম একদম ডেজার্টের দিকে। ডেজার্ট যেগুলো ছিল ডেজার্টগুলো মোটামুটি সবগুলোই আমি ট্রাই করেছি, আমার ভালোই লেগেছে ডেজার্টগুলো। তো বন্ধুরা দেরি নয়, তোমরা এবার একটা প্ল্যান ফিক্সড করো, প্ল্যান ফিক্সড করে তোমরা চলে এসো the air and fire restaurant. আর এবার আমরা শুনে নেব ওনারের মুখ থেকে এখানকার অল ডিটেলস।
Hello, নমস্কার, আমি উজ্জ্বল দাস। বেসিক্যালি আমাদের এখন সিক্স নাইনটি নাইনে UNLIMITED BUFFET চলছে। স্যাররা তো ট্রাই করলো, আপনারাও আসুন। সিক্স নাইনটি নাইনে আমরা থার্টি ফাইভ প্লাস আইটেম দিচ্ছি, যার মধ্যে চিকেন, মাটন, ফিশ সব কিছু পাবেন এবং মাটন বিরিয়ানি আনলিমিটেড। সব থেকে মজাদার ব্যাপার, আমাদের একটা ব্যাঙ্কোয়েট আছে যেখানে আপনি কুড়ি থেকে শুরু করে দুশো জন অব্দি পার্টি বুকিং করতে পারবেন, যেটা অনলি ফ্রি অফ কস্টে, মানে অনলি ফুডিং চার্জ নিচ্ছি আমরা, কোনো হল চার্জ, ব্যাঙ্কোয়েট চার্জ আমরা নিচ্ছি না। তো সবাইকে বলবো আপনারা আসুন, ভিজিট করুন এবং দাদার চ্যানেল থেকে যারা আসবে, চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য আমার তরফ থেকে মানডে টু ফ্রাইডের মধ্যে একটা টেন পার্সেন্ট ডিসকাউন্টও পাবেন। ধন্যবাদ।